ইমতিয়াজ আহমেদকে। তার সুললিত কণ্ঠে জাগরণী সঙ্গীত শুনে আমাদেরকে মুগ্ধ করেছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি ভাবছিলাম কিছুক্ষণ আগে যে দর্শক মনে হচ্ছে আস্তে আস্তে মাঠ ফাঁকা করে দিচ্ছে, না, আমার সামনে এখনো পর্যাপ্ত মানুষ এবং এখনো মানুষ যে উচ্ছ্বাস নিয়ে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, এতে বোঝাই যাচ্ছে সোনারগাঁয়ের মানুষ কতটা ইসলামী সঙ্গীত প্রিয়, ঠিক কিনা? এই মাঠে, নয়াপুরের এই মাঠে যদি এখন সেই মানিকগঞ্জের যারা কোমর দুলিয়ে বেহায়া পল্লা করে গান শোনায় এবং সংসদে বসে আমাদেরকে সিয়াসত হাদিস শোনায়, তাদেরকে যদি ইনভাইট করা হতো, আপনাদের কি মনে হয় মানুষের চেয়ে বেশি হতো না কম হতো? বেশি হতো। সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ, আমরা বিগত 2 বছর যাবতই দেখছি যে সোনারগাঁয়ের মানুষ তেলাওয়াত শুনতে অভ্যস্ত, কারণ সোনারগাঁয়ের মাটি হচ্ছে আলেম ওলামাদের মাটি, আলেম ওলামার শহর সোনারগাঁ, ঠিক না? এবং আপনারা গত 2 বছরে আমার পরিচয় পেয়েছেন, আমি নানাখির হাসান কারি সাহেবের নাতনি জামাই, মাওলানা ইব্রাহিম সাহেবের মেজো জামাই। তো এবং গত 2 বছর এই মাঠে অনেক বিশাল বিশাল প্রোগ্রাম হয়েছিল এবং আপনাদের ভেতরে সঙ্গীতের যে তামান্না সৃষ্টি হয়েছে তা আসলে আমাদেরকে অভিভূত করছে। আমরা আশা করছি আগামীতে আমাদের এই সাংস্কৃতিক আন্দোলন চলবে, কি বলেন আপনারা? ঠিক আছে তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশাল আয়োজন যারা আমাদেরকে উপহার দিয়েছেন তাদের মধ্য থেকে অন্যতম আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, যিনি সোনারগাঁ ইসলামী এডুকেশন সোসাইটির সম্মানিত সভাপতি, পরিচালক এবং সোনারগাঁ উন্নয়ন ফোরামের সভাপতি, আপনাদের সুপরিচিত মানুষ, আজকের এই সিরাত উদযাপন কমিটির সম্মানিত উপদেষ্টা প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। এ পর্যায়ে তিনি সংক্ষেপে আপনাদের সাথে একটু অভিব্যক্তি ব্যক্ত করবেন। এরপরে আপনাদের জন্য চমৎকার নাটিকা অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবার হাতগুলো দেখতে চাই, আপনারা কেমন আছেন সবাই দেখে একটু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবাতিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সাদাকাল্লাহুল আযীম। শীতলক্ষ্যা সাহিত্য সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত সিরাতুন নবী উদযাপন উপলক্ষে আজকের এই চমৎকার সাংস্কৃতিক কম্পিটিশন, উত্তর ফলাফল এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান প্লাস সাংস্কৃতিক সন্ধ্যার বিপ্লবী সভাপতি, শীতলক্ষ্যা সাহিত্য সাংস্কৃতিক সংসদের অতীব সম্মানীয় সভাপতি প্রকৌশলী আব্দুল বাকি, আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত মেহমান নারায়ণগঞ্জ জেলার শীতলক্ষ্যা সাহিত্য সাংস্কৃতিক সংসদের সম্মানিত চিফ অ্যাডভাইজার বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলহাজ মমিনুল হক, আজকের এই আয়োজনের সম্মানিত সমাবেশ, আমি আপনাদের সকলকে, আমি ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়ার পক্ষ থেকে স্যালিউট, কনগ্রেচুলেশন, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সম্মানিত সুধীমণ্ডলী, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা ইসলামিক সাংস্কৃতিক কার্যক্রম পরিশীলিত করবার জন্য, এটাকে আরো সমৃদ্ধ করবার জন্য, এটাকে আরো মানসম্মত করবার জন্য আজকে যে প্ল্যাটফর্মটার আয়োজন করা হয়েছে, আজকে যে সমাবেশের আয়োজন করা হয়েছে, চমৎকার আয়োজন করা হয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সোনারগাঁ উপজেলাবাসীর পক্ষ থেকে শীতলক্ষ্যা সাহিত্য সাংস্কৃতিক সংসদকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং বিকেল 3টা থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো পরিবেশনা উপস্থাপন করা হয়েছে, আমরা দারুণভাবে উপকৃত হয়েছি, আমরা দারুণভাবে সমৃদ্ধ হয়েছি। আমাদের চেতনার জায়গা, আমাদের সাধনার জায়গা, আমাদের সব মিলে আমাদের রবের সাথে আমাদের চমৎকার রিলেশনের জায়গাটাকে।